আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো দেখতে পাচ্ছেন মেয়ে, মেয়ে জামাই, মেয়ে শাশুড়ি, মেয়ে শ্বশুর সবাই হলো আসছে আমার বোনের বাসায়। গেছিলাম আমার বাসায়, ওখান থেকে বোনের সাথে দেখা করতে আমরা এই বাসায় আসছি। তো আমার হলো শপিং করার কথা বিকেলের দিকে, কিন্তু কারেন্ট না আসাতে একদম রাতের দিকে মানে সন্ধ্যার দিকে শপিং করতে গেছি। তো এদিকটা হলো তাড়াহুড়া, এদিকটা ওরা তানজিলা চলে যাবে, মানে সবকিছু মিলে আজকে পুরো দিনটা আমার অনেক বেশি টেনশন, অনেক বেশি প্যারা গেছে, অনেক কষ্ট হয়েছে। মানে অনেক সময় মানে প্রতিবারই হয় কি মানে আনন্দ থাকে মনে আর কাজও করতে ভালো লাগে, কিন্তু এবার হলো কাজ অনেক আর কারেন্ট কারেন্ট না থাকায় মানে বিরক্ত হয়ে গেছে, খুবই খারাপ একটা অবস্থা। আর তার মধ্যে মেয়ে আরো বেশি আতঙ্কে দিয়েছে, কারণ ও হয়েছে আইয়াও যাবো গা। দেখেন কয়টা বাজে এখন, সাতটা বাজে, সময় নিয়ে আসে না, সমস্যা এই জায়গায়। তা আমার বিয়ে বিয়ে তো এর আগের বার যখন আসছিল তখন বেড়াই গেছে, আর বিয়েই হলো প্রথম আমার বাসায় গেছে। তো বিয়ে তো একটা গিফট পাই ছোট বিয়ের কাছ থেকে, তো বিয়ের জন্য হলো গিফট আনছি। আর আমার হলো কি জন্য ভাইয়ের জন্য গিফট আনছি, তা আপনার সাথে শেয়ার করি না, আগে হলো বাইকটা শেয়ার করি।
আর দূরে বাইকটা এই যে ছোট একটা ব্যাগ আছে দেখো, ওই ব্যাগের নিচে।
আগে বড়টা শেয়ার করি, বড় আগে কেটে দিতে হবে, বড়টা শেয়ার করি। বিয়েটা এইখানে জিনিসপত্র অনেক দাম, এর চেয়ে ভালো ভালো এই টাকাতে ভালো জিনিস পাওয়া যায় ঢাকায়। এই হলো আমার বিয়ের জন্য একটা গেঞ্জি আনছি আমি।
ডাবল এক্সেল না এক্সেল, আমার বিয়ে এখন তো ডাবল এক্সেল হয় নাই আমি জানি। ডাবল এক্সেল হালা ডাবল এক্সেল তো নাই এখানে, সাইজ নাই।
এটা কত?
এক্সেল।
এই
বিয়াই দেন তো হইব, হবে, আরে হবে,
হ্যাঁ হবে
তো হয়নি, না হলে আমরা চেঞ্জ
না হলে চেঞ্জ করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা পরে পরে
আচ্ছা পরে পড়ো। তোমার বিয়ে আমি আচ্ছা আমি তোমাকে বললাম ডাবল এক্সেল না,
ডাবল এক্সেল আমি জিজ্ঞাসা করছি, এর থেকে বড় সাইজ নাই।
কি শোরুম যে ডাবল এক্সেল নাই?
আমি এখানে দোকানে দু তিনটা, আমি ইয়া দোকানে প্রথম হলো জাতীয় শপিং করতে গেছি,
মানে ঢাকার কাছে এলো এরকম।
এর চেয়ে তো অন্য অন্য জায়গায় তাও আমি মনে করেন আনতে হইব গেছি একটা নিয়ত করে এই জন্য আনছি, নাহলে আনতামই না।
এই হচ্ছে ছোট ভাইয়ের।
অন্য অন্য যদি আমার তাবিয়া আপনাদের জন্য শপিং করতে যেতাম আমি শপিং এ করতাম না, আমি করতাম সোজা গেছি নিয়ত করে গেছি এই যে ছেলের জন্য, আমি কোনো কিছু পাই না। তারপর মনে করেন বন্ধ করে আসে নিয়ে এসেছি।
লাগবে না না বড় হয়ে যাবে,
এখন তার এইসব করার শিফট চলে আসতেছে না।
তারপরে যেটা আনছি মানে এগুলো আমি মনে করেন গেছি এখন আনতে হইব এই জন্য আনছি। আমার একটা জিনিস পছন্দ হয় এই জায়গায়,
এটি তো সুন্দর হয়েছে।
নর্মাল, এই যে
বিআই গেঞ্জিটা তো লাগার কথা আমি যতটুকু জানি।
এই যে দুটো জিনিস আনছি আমার ভাইয়ের জন্য,
নাতির জন্য।
হ্যাঁ নাতির নাতির জন্য এনেছি।
নাতি কই? নাতি নাতি হবে।
নাতি ঘুমাচ্ছে।
এটা এখন লাগবে, এটা এখন লাগবে।
না এখন লাগবে, এখন বড় না, আমি বড় আনতে বলছি।
এটা এখন লাগবে না?
ছোট হয়ে গেছে।
না বড় আছে, মানে এখন
আমার আনতে বলছে যাই এনে একটু বড় আইনো, কারণ এখন এখন পরানো যাবে না।
না
এটা কই বুড়ি কই? তোর বুড়ি কই?
মান্নু, এই মান্নু, এই তোমার জন্য।
আমার সোনা বুড়ির জন্য ড্রেস নিয়ে যাই। ওর ড্রেসগুলো, ওর সাইজের ড্রেসগুলো সুন্দর।
ওর সাইজের সুন্দর ড্রেসের অভাব নাই।
ওর ড্রেস ওর মানে ওর
তো মেয়ে বাচ্চা।
মান্নাতের ড্রেস দেখতে দেখতে পাগল হয়ে গেছি। মান্নাত, এই যে তোমার ড্রেস।
খাউন তো, ও তো তুই কোন পেজি পাগল হয়ে যেতে?
ওরে জামা দাও, ওরে জামা দাও।
মান্নাতের ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। মান্নাতের ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। আবদিয়া তাবিয়ার জন্য আমি খুঁজছি, কিন্তু অনেক চেষ্টা করতে পারিনি কা।
কিন্তু তোর পোলাটা যদি মাইয়া হইতো না, ইস রে।
আমি যখন অনলাইনে অর্ডার করতে যাই দেখি
আরে তাবিয়া আসো আসো আসো, আবদিয়া তাবিয়ার জন্য ড্রেস এনেছি আমি, নাও। বুঝে গেছে। থাক, এই যে তোমারটা নাও। না এটা রাইখা দে, এটা সুন্দর করে
হ্যাঁ, কোথাও গেলে পরাবি। পাতলা।
আর এইখানে হলো আবদিয়া তাবিয়ার জন্য কিছু ড্রেস আনছি। এখন ওরা হইছে দাঁড়ায় দেখ, ওইগুলো ওদের লাগবে কিনা আমি জানি না।
হ্যাপি, অনেক
ওদের যদি লাগে তাহলে আমি রাখবো, না হলে ওগুলো দোকানে ফেরত দিয়ে আসবো।
আমি একটা পা ঢুকে দিই।
এই যে,
হবে দুইটা তো একই সাইজ, তাবিয়া একটু লম্বা হইছে না?
একই সাইজ, ছোট ছোট সাইজ। তোমরা
দেখি তাবিয়া একটু দাঁড়াও।
এর চাইতে নাই বুঝলি, বড় সাইজ নাই নাই।
বড় সাইজ নাই।
ছোট তাবিয়া লম্বা হইছে না?
সারপ্রাইজ আরেকটা, এগুলো এগুলো যদি না লাগে আমি এই যে তোমাদের জন্য বড় ড্রেস নিয়ে আসছি।
লেলা না লেলা
লা লা রেখে দাও, রেখে দাও, লাগবে না।
এই যে এর পোশাক
লাগবে না, লাগবে না, এগুলো রেখে দাও, রেখে দাও। ড্রেস লাগবে এগুলো নাও।
ওটা মনে হয় তাবিয়া না।
আমি এগুলো আনছি, যদি লাগে তো রাখবো, না
এই যে এই যে এটা এইটা এইটা।
লাগলে রাইখা দিব, না লাগলে রাখবো না।
ওদিক ওদিক ফিরা, ওদিক ফিরা, ওদিক ফিরা।
এদিকে দেখি তো তোমাদেরকে।
ওদিক ফিরা, ওদিক ফিরা।
দেখি দেখি।
ম্যাচিং ম্যাচিং
আবদিয়া, আবদিয়া, তোমাকে আমি একটু দেখি, আমাকে একটু দেখাও। ওয়াও, খুব সুন্দর।
খুবই সুন্দর, দেখি দেখি।
মান্নাতেরটা পছন্দ হয় নাই? মান্না, তোমারটা পছন্দ হয় নাই? হ্যাঁ, তাই।
যাক, আমি জানতাম এগুলো হইবো না, তারপরে আমি একটা
এটা একটা এটা না, এটা কোনটা? ওই যে একটা দেখলাম না
এগুলো।
মানু দাঁড়াও তো।
মান্নাতে কার লাগবে না?
পছন্দ হয়েছে কিন্তু বড় বড় লোক কেন মান্নাত পছন্দ করছে?
আমি করছি।
এই ছিল তাবিয়া আর আবদিয়া ড্রেস। আমি যখন যাচ্ছিলাম আবদিয়া বলতেছে আপু ম্যাচিং ম্যাচিং ড্রেস।
এই এডি মান্নাতের লিগে। খালা মনে করেন মান্নাতের বলে বসো
বসো বসো আবদিয়া, বসো।
আরে বিডি রে,
মান্নাতের সাইজ।
এই
এই চশমা কিন্তু ঢেলা পড়েছে নাকি?
না না বোকা, এগুলা চার বছর পাঁচ বছরের বয়স, এগুলার সাথে ইয়ের
দেখো
ও তাবিয়া
কোমরে পড়ে এগুলো।
ও কোমরে পরে আরেকজনে পুরা ইয়ে।
না, এগুলা
আমার তো কইলে এগুলা চার পাঁচ বছর বয়সী।
ও তো বিক্রির জন্য বলবে নাকি?
না, এগুলা কি হয় জানো, যদি ইচ্ছা করে ছোট এই ড্রেস পরে
জিন্সের প্যান্টের সাথে দেখি সুন্দর জামা দেখি, আমার রস ফলের রস ভরা দিও না।
আস্তে আস্তে।
এই হলো তাবিয়া। রাতে ইয়া মান্না আচ্ছা আপু আচ্ছা খাবি না তুই ড্রেস।
এটা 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 ভালো হয়েছে।
এই ড্রেস সেই ড্রেস না, এরা যারা বলতেছে ক্রপ টপ, এদিকে চাপ হয়ে থাকবে তারপর জিন্স পরলে, এগুলা তো এরকম বলে
হুম।
না না, এগুলো ফ্রক।
এগুলা ফ্রক।
খুবই ভালো লাগছে, খুবই মাফিক হয়ে গেছে।
এই যে
ওয়াও, কি সুন্দর
কি সুন্দর।
আচ্ছা, এটা ভালো লাগতেছে না, আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ওখান থেকে নিয়ে নিছি দোকান থেকে।
এটা কার দোকান?
অত ভালো না।
এ যায়দা যায়দা।
এত সুন্দর না। হ্যাঁ, এত বেশি সুন্দর, ওখানে আরো সুন্দর সুন্দর ড্রেস আছে। তো যাই
খোলো খোলো, এটা খোলো, ময়লা বলো ময়লা বলো, পচা পচা। আমি তোমার
সমাজ দত্ত করে
বিয়ে কিন্তু হয়েছে এবার ট্রাই করলাম না।
দিয়ে একটু গেঞ্জিটা একটু লট করেন।
টোল মেরা টোল মেরা টোল মেরা আসলে।
হ্যাঁ।
কি বানাইলো রে?
আর এই যে বড় আপুর জন্য হলো একটা শ্যাম্পু আর একটা ফেস ওয়াশ আনছি। এখন কোন ফেস ওয়াশের কথা বলছি আমি? এটাই যাক, কারেক্ট আনতে পারছি।
এটা আবার মাকে কবে থেকে?
ওই যে আমার বাসায় কিনছিল,
আছে গাছটা আছে জায়গা।
কয়লা।
আমি কিনছিলাম
তো এই হলো আমার বড় বোনের শপিং। তো এই ছিল আমাদের টুকটাক শপিং। কেমন লাগলো শপিং গুলা?
খুব সুন্দর হয়েছে, কিন্তু দুঃখ লাগলো হইলো দুইটা রইলো না তো। কি অবস্থা
ওই দুটা না, ওই দুটা
না, আবদিয়া মন খারাপ করছে হলো ওই দুইটা হইলো না কেন, সেজন্য।
আপনিও আমার মতো, আপনি আমি মন খারাপ
মানে আমি আনছি কি, যদি পছন্দ হয় তাহলে দিয়া ওই নিয়ত করে ওই দুটো আনছি।
এখন হ্যাপি হয়ে যাও, আবার আবার দিবে।
এটা পরে আসো, এটা পরে আসো আবদিয়া।
এটা এটা আপনি, এটা ওদের না।
আবদিয়া
বাদ দিচ্ছে, ওই যে মার দিব না।
পাতল মাটি নাই।
আমি আইছি যে বাবু।
ও আচ্ছা, একটা ছবি তুলো।
পাতল মাটি নাই তো।
ফোন আসছে, আর ফোন পাচ্ছি না।
আমার ডাকছে।
এই যে আপনার জিনিস আপনার হাতে।
তাড়াতাড়ি Moriom
ধন্যবাদ।
আপনি এখানে দাঁড়াও, তারপরে এখানে আসো, একটা ছবি তুলবো। থাকবে তাহলে।
তো বললাম আজকে থাকতে, এরা কেউই থাকবো না, সবাই চলে যাবে আজকে। এই এই তানজিলা, এমনে আবি না, ঠিক আছে?
এমনি আমি না।
এমনে আবি না, এমনে এমনে আহনের দরকার নাই তোকে,
যদি আসি
এমনে তোকে আহার দরকারই নেই। আইলে সময় নিয়ে আবি, নাহলে আবি না।
আসবো না রে বাবা।
ফাইজলামি করতে আইছে।
মামা চলে যাবো বিদেশ, মামি ফোন দিল হঠাৎ, এজন্য না তো আসতাম।
আবার রস পিঠে খাতে আসবে।
এই গেলাম।
আবার রসপিটি খাতে আসবেন, ঠিক আছে। আপনি ডেলি ডেলি আসবেন। আপনার এখানে ইয়ং ইয়ং বিআই আছে, বোঝেন নাই?
ব্যাগটা কই আপনাকে? ব্যাগ
এই চার্জার কি তোর আছে?
না, চার্জার তো নাই।
ভাইয়া তুমি চলে যাবে কালকে। আহারে আহারে, কান্না করতেছে, কান্না করতেছে, কান্না করতেছে। আল্লাহ কথা কইলে কান্দা যায়। কি রে তোর পোলা কি এটা? এই তাহলে তোমরা থাকো, হ্যাঁ আমরা যাইগা।
গেলাম খালামুনি।
চলো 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 চলো।
আমার ভাইয়া এখনো হাত খাচ্ছে, তখনও হাত খাইছে।
ইনশাআল্লাহ।
আর হাত আমরা খেয়েই যাব,
হাত খাইছে, এখনো হাতেই খাইতেছে।
আমরা হাত খেয়েই যাব।
বিয়ে কই গেল? গেছে কেন?
বিয়াই রাগ করছে, বিয়াই রাগ করেছে আমাদের বিয়াই। কোথায় আমাদের বিয়াই? শীত আয় পড়ছে, এই মাসে তো শীত পড়ে যাবো।
শীত সামনের মাসে থেকে এসে
এই মাসেই শীত পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আসেন আসেন আসেন, আপনারা আসেন। এটা কি ঘুম? আমি ওই সামনে রাখছি, সামনে একটা ভিড় আছে তো, বিচ্ছিরি বিট, ওই বিটটারে আমি ক্রস করে রেখে দিছি গাড়িটা।
হ্যাঁ, কই গেছো?
আম্মু আমার বেশি টেনশন করে। আব্বু কি দুধ খাওয়া বাস্তা না, যে জায়গায় গেলে তো ব্যবস্থা একটা করবো।
না বাবা যাবে না,
আপনার মেয়ে আছে, আপনার ছেলে আছে, আবার আপনি
ওই গাড়িতে যাবে, ওই দিক যাবে।
ভাইয়া কই?
বাবা
আমাদের বিয়াই মালটা গেল কই?
গাড়ি, আমি গাড়ি গেছে।
না গাড়ি আছে কিন্তু বিয়াই নাই। ফোন দাও, ফোন দাও। ওই যে মনে হয়, ওই যে মালটা আসতেছে।
আজকে বাতাস নাই।
বুঝলাম না কি চলতেছে, ফোন মেসেঞ্জারে ফোন আইছে না কি আইছে বোঝা যাচ্ছে। আপা কালকে চলে যাচ্ছেন না? যাক আল্লাহ আপনার মেয়েটার মান বরকত দেখ।
কি আব্দিয়া যাবা? তোমাদের বাসাতে যাচ্ছি না আম্মু।
আমরা যাবো না মা, আমরা পরে যাবো। আসো, ওই যে তোমার তাবিয়া পুরো হয়ে গেছে, তোমার সাথে থাকবে।
আসো আসো, আমরা পরে যাবো।
তুমি তাবিয়া পুরো হয়ে গেছে না তোমার সাথে থাকার জন্য?
আমাকে আসবা?
এদিক দিয়ে দিতেছি, এদিক দিয়ে রাস্তা ভালো।
এই অটোলা ভাই সুন্দরভাবে নিয়ে যান, হ্যাঁ রাস্তাঘাট দেখে।
দাও সিনেমা বাবুলা দাও আমার কাছে।
আসি, হ্যাঁ
ঠিক আছে বিয়াই,
বিয়াই
মামা গেলাম,
আলহামদুলিল্লাহ আসি।
শীতের পিঠা খাই,
দাওয়াত রইলো শীতের, ঠিক আছে?
হ্যাঁ শীতের, হ্যাঁ
হ্যাঁ
সকালে আসেন।
শীতের শীতের পিঠা।
আপনারা আগে আয়েন, আমার ওই দিক মানে আর এক মাসখানেক পর গরু উঠে যাবে।
শীতের দাওয়াত রইলো। <laughs>
খালা গেলাম,
শীতের শীতের গরু উঠে যাবে।
কিন্তু আইসা পড়ো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা যাও,
আল্লাহ হাফেজ আবদিয়া,
আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভালো থাকছে আন্টি, ভালো থাকেন।
ভাইয়া, এই টুনটু ভাইয়া, তুমি আমার খালি এবার খালি কাইন্দাই গেলা আমার লাগে, বোঝো নাই?
আল্লাহ হাফেজ।
তোমার দেওয়া নেই আমি।
সামনে বছর।
হ্যাঁ হ্যাঁ যাও আস্তে আস্তে, আল্লাহ হাফেজ।
আসতেছে।
খুশিতে খুশিতে চিল্লাইতেছে, বলো মারলে চিল্লায়।
কি করে করে এই পাশে দুজন, এই পাশে তিনজন। চিল্লাপাল্লা করতেছে। আমি উঠলাম, এই আমি আমি গেলাম। এই যে আপা হলো তাবিয়া রেখা গেছে, তাবিয়া রেখা যাই, সকালবেলা যাবে তোমরা। হ্যাঁ আমার বাসায় না, আমার বাসায় যাবা, আমার বাসায় পানি, আমার বাসায় এখন যা লাগবো না, আমার বিল্ডিং এ পানি আছে। হ্যাঁ সকাল সকাল যাই হবে। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ পানি কমবে না। হ্যাঁ
আপনাকে বাসায় পানি মানি
আমার বাসায় যে এই ছেড়ে থুয়েছে, কল ছেড়ে থুয়েছে কেটা জানো, পানি পইরা পুরা ফ্লোর ভিজে গেছে, মানে পুরা ইয়ে ইয়ে হয়েছে।
বিবেক
হ্যাঁ নদী নদী হয়ে গেছে। যাবা নি বিয়াই সাঁতার কাটতে যাবা আমার বাসায়?
না যাও জামাই নিয়ে সাঁতার কাটো।
পানি আসতে যাবা? সাঁতার না কাটো, চলো।
না ঢাকা না ঢাকায় থাকতে না রুম নিয়ে এলে তখন না পানি এসে দিলাম, এখন আবার এসে দিলাম, এখন তো আছেই।
হ্যাঁ হ্যাঁ চলো এই সাইডে।
জল পাঠা, ও সরি জলপুত্র, আমি বলে সত্যি রাখলাম।
হ্যাঁ চলো রাবি পানি ইচ্ছে দিও, চলো।
ইনশাআল্লাহ কালকে যাবো না, আজকে পানিতে একটু সুইমিং সুইমিং করেন,
সুইমিং কাটেন না কাটেন।
সুইমিং করেন।
আচ্ছা আমরা গেলাম সাবির আপু।
এই
ঘুমাইতেছে,
কি করবো, কাস্টমার নাকি নিয়ে ঢুকুন নাকি?
তোমরা দি ঘুমাইতেছো।
হ্যাঁ
এক বছর লাগবে,
অনেক বেশি বড়, সাত আট আট নয় মাস হতে পারে।
এইটা লাগবে ছয় মাস,
এইগুলাই লাগবে এখন ওর।
ছয় মাস এটা লাগবে। আর এইগুলো সুতি না, ধুইলে আবার একটু চাইপা দেবো,
হ্যাঁ
এই ফটোটা ভালো লাগছে,
এটা সুন্দর লাগছে, কিন্তু এটা ছোট,
বাট এটার কালার আর বড় সাইজ
সেম।
এগুলো
কিন্তু এটা এখন লাগবে তো।
এখন লাগবো, লাগলে এটা নিলাম এখন।
এই একটা আছে দেখো,
এটা কয় মাসের?
না না এটা না।
ওইটা জিরো সাইজও পড়তে পারবো, চার পাঁচ পাঁচ মাসও পড়তে পারবো।
স্বাস্থ্য ভালো, পড়তে পারবো না তো,
স্বাস্থ্য ভালো হইলে মনে হয় না লাগবে।
লাগবে না।
আর আর দেখো
আবদিয়ার জন্য আর ইয়ার জন্য ড্রেস নিবো কই
এই যে এখানে এদিকে দেখো, এই দেখো যে এই প্রিন্টের এই যে এখানে ই আছে,
দেখি তো।
এগুলা মেয়েদের
মেয়ে মেয়ে ছেলে দুজনে লাগবো।
হ্যাঁ দেখছো,
এটার এটার ইয়ের আছে পাঁচ বছরের,
এই মান্নাতের মান্নাতের জন্য যেটা নিয়ে গেছিল।
পাঁচ বছর না, পাঁচ বছর হবে না, পাঁচ বছর এগুলো হবে।
পাঁচ বছর। এটা তো একটু অন্যরকম আছে, বড়, মানে আরো এক সাইজ বড় লাগবে।
আর এক সাইজ বড়।
আর ভালো ড্রেসগুলো খুবই, হ্যাঁ এই ড্রেসটা ভালো লাগতেছে।
এটা সুন্দর।
এটা সাইজ বড় সাইজ হবে না,
না না, এটা বড় না,
মানে মান্নাতের কিউট কিউট সাইজ আছে।
এই একটা আছে।
আবদিয়া তাবিয়ার কোনো ড্রেস ওরকম ভালো দেখতেছি না, সুন্দর মানে সব তাবিয়া সাইজ, রিয়া সাইজের, মান্নাতের সাইজের।
মান্নাতের না, এটা মান্নাতে থেকে বড়, আবদিয়ার লাগবে।
মান্নাতে পরলেও টুকটু পারবো, ওদের পরলে আবার বেশি ছোট হবে। ওদের আবার এই প্রোডাক্ট গুলোর সাথে জিন্স প্যান্টের সাথে সুন্দর লাগবে। হ্যাঁ জিন্স প্যান্টের সাথে।
হুম,
তো আমি হলো এই শপিং মলে প্রথম, এই জাজিরা মানে আসার পর আমি প্রথম আসলাম, আমি আসি নাই কেন, এখানে আসার পরে তো অসুস্থ ছিলাম।
ভাবি তো মাঝে মধ্যে আসে।
হ্যাঁ সাবিনা পুরো আসে, আমি ফার্স্ট টাইম
সাবিনা আপু আমাদের
ভাবি না আসছিল।
আসলাম।
অনেক কিছু কিনে নিয়ে যায় এখান থেকে।
আমি শুনি বলো অনেক সুন্দর সুন্দর ড্রেস, কিন্তু আসলাম এই জন্য। এটা
আসলে পছন্দ হয়েছে কিন্তু সাইজ মিলতেছে না।
সাইজ মিলতেছে না। এর দুইটা নিয়ে যাই আর এর দুইটা নিয়ে যাই, যে যেটা পছন্দ, যদি পছন্দ হয় তো হলো, নাহলে আমি বলতে পারি না বুঝলেন।
না, যেটা পছন্দ হয় ওই দুটো রাখেন, আর লাগলেও রাখেন, না লাগলে আবার দিয়ে দেন, সমস্যা নেই, আপনি নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা এই এই কটা পছন্দ হলো, মানে আমি নিয়ে গেলাম, যদি মনে করেন হইলে তো হইলো, না হলে তো কিছু করার নেই।
ছোট
এই কিছুক্ষণ পরে দিয়ে দেবেন, হ্যাঁ পাঁচ দশ মিনিট লাগবে। সাইজ চেক করে হবে না।
তাহলে আর কি কি লাগবে ওগুলো দেখো।
শার্টগুলো আছে, টাকা তো না, টাকা
সাইফুল নিচে আছে তো,
সাইফুল ভাইয়ের সাথে কথা বলেন, প্রবলেম
হুম দেখা তারপরে।
সাইফুলকে দিয়ে দিই চলো।
হ্যাঁ তো আসছি, প্রায় এক ঘন্টা লাগলো দেখতে, খুঁজলাম সাইজ মিলে না।
আপনি তো কম আসেন কেন?
আমার কেনাকাটা কম হয় তো, আমার আবার সাবিনার মতো এত শখ কম।
ওই দিন আয় আপনার বোন এসে অনেক টাকার কেনাকাটা করে গেছে,
আমি জানি তো আমার বোনের মতো শখ আমার কম একটু।
অনেক কেন আপনার কত? ওই দিন আপনার নানি নাকি নানি না, হে হ্যাঁ দশ হাজার টাকার উপরে জিনিস কিনে দিয়েছে, দশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ আমি দেখছি,
শপিং করতে আল্লাহ,
হ্যাঁ।
দুইটা জিনিস চারশো টাকা।
এ তো গায়ের রেট কমাইবেন না?
এগুলো গায়ের দিয়ে এবারের মাল গায়ে লাভ, এবারের মালে দশ টাকা পনেরো টাকা দশ টাকা লাভ।
ডাবল এক্সেল আছে,
বিয়ের জন্য হলো গেঞ্জি নিতেছি,
না, যাওয়া যাচ্ছে না। এটাই তো মোটামুটি অনেক লম্বা মানুষের জন্য।
লম্বা মানুষই, উঁচা লম্বা সুন্দর।
এটা আপনার ছয় ফুটের, ছয় ফুট তো না, মানে কাছাকাছি যাবো গা, ঠিক
ছয় ফুট, ছয় ফুট
হুম
আছে।
মানুষ দেন, এটা দেন। আচ্ছা কত?
কই আসো। শপিং করে হলো বাসায় ঢুকলাম, অন্ধকার এদিক দিয়া।
এগুলো কি দেখানোর দরকার আছে?
হুম তো আমি হলো আবদিয়া তাবিয়ার জন্য ড্রেস নিয়ে আসি, ওরা হলো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবে ওদের জন্য। দেখি কি কি ড্রেস আনছে, আপনার সাথে শেয়ার করব।
ড্রেসিং টেবিলটা ওইটা দিয়ে একটা চার্জ দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দামি বেকার
আমাকে লাগে যাইবো, তারপর মরে হলো কান্না করতেছে। এখন আবদে বলতেছে আমাকে বাসায় যাইও কিন্তু মিষ্টি নিয়ে যাইও,
মিষ্টি আমাদের বাসায় আছে বাবা।
কাছে থাকো, আমাকে বাসায় যাইও মিষ্টি নিয়ে যাইও। চলো গুড, মিষ্টি নিয়ে যাইও, গেলে মিষ্টি নিয়ে যাইও, গেলে মানে কেউ যদি যায় তো মিষ্টি নিয়ে যায় যে, এই জন্য আবদে বলতেছে মিষ্টি নিয়ে যাইও। ছোট মিষ্টি, তো ছোট মিষ্টি খাইতে মন চায়। রাত অন্ধকারে রওনা দিলাম। মোবাইল নিছেন আপনারটা? চাবি ওই যে ইয়ে। চলো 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 চলো, আন্টি চলে গেছে আগে।